যে আন্দোলনটি হলো, আওয়ামী লীগ তো এটিকে আন্দোলন বলেই স্বীকার করে না। আমরা এখন শেখ হাসিনার বক্তব্য দেখছি, তিনি বারবার করে বলেছেন যে যদি তিনি সেন্ট মার্টিন দেন, যদি তিনি এয়ারবেস করতে দেন, তাহলে তিনি ক্ষমতায় থাকতে পারেন। এটি এই আন্দোলনের বহুদিন আগের কথা, বহুবার তিনি একই কথাই কিন্তু বলেছেন। তো তিনি এখন, এবং আওয়ামী লীগ বলছে এটা কোনো আন্দোলনই ছিল না, এটি ছিল একটা ষড়যন্ত্র, পাশ্চাত্যের পশ্চিমাদের একটি গভীর ষড়যন্ত্র, বাংলাদেশের বঙ্গোপসাগরে তাদের আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে বাংলাদেশের ভূমিকে তারা একটি যুদ্ধক্ষেত্র বানাতে চায়। এই তো এই অভিযোগ, এখন আমরা তো এর সত্যতাও দেখছি। তাহলে কি মনে হয় আপনার যে আসলে কোথাও কোনো গরমিল হয়েছে কিনা?
না, হাসিনা সরকারের এটা ধরেন বহু বছরের একটা প্রবণতা ছিল যে অস্বীকারের সংস্কৃতি, মানে জনগণ একটা বিষয় আন্দোলন করছে সেটাকে চক্রান্ত বলা, কিংবা মানে জনগণের যে জেনুইন দাবিগুলি ছিল সেটা শ্রমিক হোক, শিক্ষার্থী হোক, নারী হোক কিংবা অন্যান্য পেশাজীবী হোক, সবকিছুকে অস্বীকার করার একটা প্রবণতা আমরা আগে সবসময় দেখেছি। সুতরাং ওইটারই ধারাবাহিকতা ছিল এটা। এবং ষড়যন্ত্রের কথা যেটা, আপনি যখনই একটা দেশে একটা আনস্টেবল সিচুয়েশন হয় তখন যুক্তরাষ্ট্রের মতো সাম্রাজ্যবাদী দেশ কিংবা সাম্রাজ্যবাদী বিশ্ব কিংবা ধরেন ভারত, চীন, যারা শক্তিশালী পক্ষ, তারা তো বিভিন্ন ধরনের সুযোগ তারা নেবেই, তাদের তো বিভিন্ন ধরনের যোগাযোগ আছে এখানে, এখানে তাদের সাপোর্ট বেজ আছে, সমর্থক গোষ্ঠী আছে, সুতরাং তারা তো এগুলি নিতেই থাকবে। কিন্তু সেইটা যদি সেইটা তারা নিচ্ছে বলে, সেই সুযোগটা তারা গ্রহণ করছে বলে এই পুরো আন্দোলন এবং আন্দোলনের মধ্যে যে বীভৎস হত্যাকাণ্ড সেটা তো খারিজ হয়ে যায়। শেখ হাসিনাকে তো জবাব দিতে হবে কেন তিনি এই হত্যাকাণ্ড করেছেন এবং কেন তিনি জনগণের কথা কখনো বলছেন
এখন এখন তারা তো বলছে এই হত্যাকাণ্ড পুলিশ ঘটায়নি, এমনকি যেসব যে সমস্ত ছবি আমরা ভিডিও দেখতে পাচ্ছি তারা বলছে এটা স্নাইপার। আপনি জানেন যে ডক্টর ব্রিগেডিয়ার সাখাওয়াত তিনি পর্যন্ত বলেছেন এটা seven point six two gun. Nijhum Majumdar, আপনি শুনছিলেন যে প্রফেসর আনু মুহাম্মদের বক্তব্যগুলো, সেক্ষেত্রে আপনাদের কি বক্তব্য রয়েছে?
অনেক ধন্যবাদ। আমার মনে হয় যে আপনার মাধ্যমে আমি একটা প্রশ্ন আহ আনু ভাইকে করতে চাই। সেটা হলো যে উনি বলেছেন যে র্যাবের র্যাব হেলিকপ্টার থেকে গুলি করেছে, হেলিকপ্টার থেকে গুলি করা হয়েছে। র্যাব শব্দটা বলেছেন কিনা আমি ভুলে গেছি।
না, বলি র্যাব না কে ছিল সেটা তো আমি জানি
না, র্যাব বলেনি।
র্যাব বলেন, হ্যাঁ, আমার একটা ভুল হতে পারে, হেলিকপ্টার।
করা হয়েছে, এই ধরনের কিছু ফেলা হয়েছে এটা
আচ্ছা, আমি একটু আপনার কাছে একটু জানতে চাই যে আপনি কোন এলাকা থেকে, আপনি বলেছেন আপনি এটা দেখেছেন, আপনি কোন এলাকা থেকে দেখেছেন?
আমি খিলগাঁও থেকে, খিলগাঁও আমার, আমি এটা লিখছিলাম পরে যে আমার পড়ার ঘরের জানলা দিয়ে
আচ্ছা।
আচ্ছা,
পড়ার ঘরটা ছোট কিন্তু জানলাটা অনেক বড়, সেই জানলা দিয়ে আকাশ দেখা যায়। সেই আকাশ থেকে যে এরকম একটা দৃশ্য দেখতে হবে এটা আমি ভাবি।
আচ্ছা, ওকে।
এখানে হেলিকপ্টার একের পর এক আসছে এবং সেই একটা পর্যায়ে হেলিকপ্টার থেকে ফেলা হলো, তারপর বিরাট শব্দ হলো এবং সেখানে চিৎকার, আত্মচিৎকার। এটা হলো খিলগাঁও এবং এটা ঘটনাটা ঘটেছে রামপুরা ওই ওই এলাকা, টেলিভিশন ওই এলাকা।
এটা কয় তারিখের, এটা কয় তারিখের দিকে হবে?
এটা যে সময় খুবই একের পর এক, মানে এটা অবিশ্বাস্য মাত্রায় যে সময়, এটা বোধ হয় আঠারো উনিশ টুনিশ এরকম হবে।
আচ্ছা, ইনফ্যাক্ট যদিও আমি জাতিসংঘের যে মানবাধিকার রিপোর্টটা তারা দিয়েছে বাংলাদেশের এই আন্দোলনের ক্ষেত্রে, যদিও সেটাকে আমি আসলে রিভার্ট করেছি, এটাকে আমি আহ, বলেছি যে এটার কোনো ক্রেডিবিলিটি নাই। ইনফ্যাক্ট এরকম একটা রিপোর্টের ভেতরেও আসলে এই গুলির কথাটা রামপুরা বা খিলগাঁও থেকে হয়েছে এমন দাবি তারাও করেনি। হ্যাঁ, ভেরি ইন্টারেস্টিং। এটা একটা নতুন তথ্য আমরা পেলাম সম্ভবত, আহ মানে এটা একটা নতুন তথ্য আমরা পেলাম, কারণ এখন পর্যন্ত যে এভিডেন্স গুলো আছে সেখানে র্যাবের তরফ থেকে এটাকে অস্বীকার করা হয়েছে। স্বাভাবিকভাবে এটা আদালতের বিচার্য বিষয়, কিন্তু আমি বলবো যে বাংলাদেশ আওয়ামী লীগের বিরুদ্ধেই যায় এই ধরনের একটা রিপোর্টকে যদি আমি বলি আহ, আপনার জাতিসংঘের হিউম্যান রাইটস এর রিপোর্ট, তাহলে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে খিলগাঁওয়ের কথাটা সেখানে একেবারেই নেই, রামপুরার কথা আছে, সেটা আঠারো বা উনিশ তারিখ, যেটা ওনার কথার সাথে মেলে, কিন্তু সেটা সাউন্ড গ্রেনেড, গুলির কথা বলা নেই আসলে। হ্যাঁ, তো আকাশ থেকে জানালার দরজা থেকে কোনটা গুলি আর কোনটা সাউন্ড গ্রেনেড কিংবা কোনটা টিয়ার গ্যাস, এইটা একটু নিশ্চিত হওয়াটা একটু কঠিনই বটে।
না, সেটা বোঝা যাবে না।
এটা এটা আমার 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 অবস্থান আর কি, আমার অবস্থান। আহ আমার আপনার আরেকটা কথা মনে আছে আর কি, মানে যেই কারণে আপনার ক্রেডিবিলিটি নিয়েও আমার খানিকটা একটু দ্বিধাদ্বন্দ্ব আছে, উইথ ডিউ রেসপেক্ট আমি বলতে চাই। ডেভিড বার্গম্যানের ব্যাপারে একবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আপনি সম্ভবত সাক্ষী দিতে গিয়েছিলেন। হ্যাঁ, আদালতের সূত্র বলছে যে আপনি আসলে পুরো রায়টা না পড়েই ওইখানে একটা সাক্ষী দিয়েছেন। আমি জানি না কতটুকু সত্য বা মিথ্যা, যেটা আমরা আমি পরবর্তীতে এটা নিয়ে লিখেছি এবং রায়টার ভেতরে আছে যে আপনি আসলে ওই ডেভিড বার্গম্যান কি বলেছে এক্সাক্ট আপনার কোনো আইডিয়াও ছিল না। তা আমি যদি অতীত ইতিহাসটা ধরি, অর্থাৎ আপনার ক্রেডিবিলিটির বিষয়টাই ধরি, তাহলে দেখা যাচ্ছে এরকম যে আপনি অনেক কিছু না জেনে মন্তব্য করেন। আমি উইথ ডিউ রেসপেক্ট বলছি, not charging you, এটা আমার একটা অভিমত, আপনি জবাব দিতে পারেন। এক নম্বর কথা, আপনি পুরো বক্তব্যের ভেতরে বারবার বলেছেন যে শেখ হাসিনাকে জবাব দিতে হবে কেন খুন করেছে, কিন্তু আমরা আজকেও দেখলাম, এটা খুব একটা লেটেস্ট বক্তব্য, সেটা হচ্ছে যে এই যে অবৈধ দখলদার সরকারের যে একজন উপদেষ্টা, তথ্য উপদেষ্টা, তিনি বলছেন যে এটা একটা রেজিম চেঞ্জ আন্দোলন ছিল, এটা আগে থেকেই একটা চক্রান্ত করা, এটা চক্রান্ত শব্দটা বলেনি, তিনি বলেছেন এটা একটা প্রি প্ল্যান, আগে থেকে একটা রেজিম চেঞ্জের আন্দোলন, কথা শেষ। এখানে দুই হাজার লোক মারা গেছে না কত মারা গেছে এটা ডাজন্ট ম্যাটার, এই কথাটা বলেছে কোট আনকোট। এছাড়াও আমরা আরেকজন সমন্বয়ক হাসিব আল ইসলাম, তাকে আমরা টিভিতে বলতে শুনেছি যে যদি পুলিশকে না মারা হতো, যদি মেট্রো রেলে আগুন না দেওয়া হতো, তাহলে এই আন্দোলনটা সফল হতো না। এছাড়াও আমরা বিএনপির বেশ কিছু নেতাদেরকে দেখেছি, বিশেষ করে বরিশালের এক বিএনপি নেতাকে আমরা বলতে শুনেছি যে পুলিশকে হত্যার পেছনে তাদের একটা বড় ধরনের হাত ছিল এবং এইটা যদি না করা হতো তাহলে আসলে এই আন্দোলনটা তাদের ভাষাতে সফল হতো না। আপনি আপনার বক্তব্যে এটাও বলেছেন যে শেখ হাসিনার পদত্যাগ করা যাওয়ার পর অনেকে কৃতিত্ব নেওয়ার চেষ্টা করবে, কিন্তু এখনো পর্যন্ত আমাদের কাছে থাকা তথ্য অনুযায়ী আমরা জানি যে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা কোনো পদত্যাগপত্র পাওয়া যায়নি। সুপ্রিম কোর্টের একশো ছয় নম্বর অনুচ্ছেদ মোতাবেক যেই কাগজটা আনা হয়েছে সেটাকে চ্যালেঞ্জও করা হয়েছে, যে চ্যালেঞ্জের কাগজপত্র কোর্ট দেখাতে পারেনি। ফলে আপনি কিসের ভিত্তিতে মাননীয় প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন এটা একটু আমার কৌতূহল, কারণ আপনার লেখালেখির সাথে আমি একটা দীর্ঘ সময় ধরে পরিচিত, আপনার কর্মকাণ্ডের প্রতি আমার এক ধরনের শ্রদ্ধা আছে, আপনার অনেক দ্বিমত আমি করি, আপনার অনেক বিরোধিতা আমি করি, কিন্তু আপনার অনেক কর্মকাণ্ডের সাথে আমার একদম একমত আছে। বিশেষ করে বাংলাদেশের তেল, গ্যাস, খনিজ সম্পদের ব্যাপারে আপনার যেই আগ্রহ, সেই বা আপনি যেই কাজগুলো করছেন, অনেকেই বলে যে আপনি পশ্চিমাদের একজন লোক, কিন্তু আমি এটা কখনোই মানতে চাই না। আমি মনে করি যে ব্যক্তিগত সমস্ত স্বার্থের ঊর্ধ্বে আপনি কাজটা করেন, কিন্তু সেখানে আমার বিরোধিতা আছে। কিন্তু আমার একটা জিনিস জানার ইচ্ছা, আমি জানি না আপনি যদি লিখে থাকেন তাহলে নিশ্চয়ই সেটা জবাব আমরা জানবো, সেটা হচ্ছে যে আহ এই যে এক নাকি একটা বৈঠকে একটা পাশ হলো প্রায় সাত হাজার কোটি টাকা এক্সট্রা, যেটা ডিপসিতে এক্সিলেট এনার্জিকে দেওয়া হলো, যেটা আমরা দেখলাম যে এক্সিলেট এনার্জি ফিরে যাও, তোমরা এখানে থাকতে পারবে না, এরকম কয়েকটা সংগঠনকে আমরা প্রতিবাদও করতে দেখলাম গত সাতই নয় এপ্রিল, সেই সেই ছবিগুলো দেখলাম। তারপরে আমরা এটা এই তারপরে বন্দর বন্দরের আপনার ডিপি ওয়ার্ল্ডকে দিয়ে দেওয়া হয়েছে, যেটা আমেরিকান নেভির তত্ত্বাবধানে থাকে এবং পাকিস্তানি নেভিকেও তত্ত্বাবধান করে, এদেরকে নিয়ে একটা সিরিয়াস কোশ্চেন আছে। তারপর করিডোরের প্রসঙ্গ, এই ব্যাপারে তেল গ্যাস বন্দর কমিটিকে আমি এখনো পর্যন্ত কোনো জরুরি ভূমিকা নিতে দেখিনি। এটা কেন?
এই ব্যাপারে এই ব্যাপারে শহীদুল ইসলাম একটা Facebook এ মানে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি প্রশ্ন তুলেছেন।
এটা আমার একটা
এই প্রশ্নটি অনেকেই তুলছেন যে তেল বিদ্যুৎ খনিজ সম্পদ কমিটি এখন কোথায়?
এটা এটা একটা এটা একটা প্রশ্ন বটে, এটা আমাদের সকলেরই খুবই প্রশ্ন। এবং এর আগে আপনি এরকম আন্দোলনতে গিয়ে আপনার নিজের শারীরিক অঙ্গহানিও হয়েছে, যেটার জন্য আমরা আমি Facebook এ ব্যক্তিগতভাবে লিখেছিলাম, যেটার জন্য আমি ব্যথিত হয়েছিলাম। যতই আপনার বিরোধিতা নানান জায়গায় করেছি, কিন্তু আপনি ব্যক্তিগতভাবে কোথাও আহত আক্রান্ত বোধ হলে সেটা আমাদের জন্য কনসার্নের। কিন্তু বিষয়টা যেটা হচ্ছে যে আপনি এখানে যে তথ্যগুলো দিলেন সেই তথ্যগুলোর মধ্যে আমার অনেক প্রশ্ন, যেমন আমি অলরেডি করেছি। এবং আরেকটা ব্যাপার যেটা হয়েছে যে আপনি যে খুনের দায়টা মাননীয় প্রধানমন্ত্রীর উপর দিতে যাচ্ছেন, আমি একটু সিরিয়াসলি জানতে চাই যে এগুলো তো খুবই সাবজুডিস একটা ম্যাটার, এরকম একটা সাবজুডিস ম্যাটারে আপনার মতো এরকম একদম অসাধারণ একজন ইকোনমিক্স একজন টিচার, তিনি কিভাবে বলেন যে প্রধানমন্ত্রীকেই সমস্ত খুনের দায়টা নিতে হবে? এবং এই যে ওপেন স্টেটমেন্ট দিচ্ছে এই এই জঙ্গিরা বা ছাত্র বেশি জঙ্গি, যাদেরকে আমি জঙ্গি বলি, এরা, এদের ব্যাপারে আপনার কোনো বক্তব্য নেই, এদেরকে আপনি ছাত্র বলেই বারবার বলছেন, এবং এরা ওপেনলি বলার পরেও আপনি তাদেরকে কোনোভাবে বলছেন না দায়টা তাদেরকেও নিতে হবে। আমি সেই সময়টাতে আপনার চেন্নাইতে ছিলাম আমার মায়ের চিকিৎসার জন্য। তো আমার বিরুদ্ধে এখনো পর্যন্ত আঠারোটা হত্যা মামলা হয়েছে, গণহত্যার মামলা হয়েছে। আপনি এটা নিয়ে দেখেছি, আপনি এটা নিয়ে সরব হয়েছেন, বলেছেন। কিন্তু এই যে একটা আপনি বারবার স্বৈরাচার বলছেন, স্বৈরাচারের কথা বলছেন, এই যে শিক্ষকদেরকে অপমান করা, পদত্যাগে বাধ্য করা, হত্যা করা, জবাই করা, রাস্তার মধ্যে পেটানো, কেউ আওয়ামী লীগ সমর্থন করেছে, কদিন আগে দুজন শিক্ষক, সরি দুজন আপনার অভিনেতা সিদ্দিককে মেরেছে, তারপরে একটা ভয়ঙ্কর একটা অবস্থার মধ্য দিয়ে গেছি বা যাচ্ছে দেশ। আমি আসলে এটাও জানতে চাই যে স্বৈরাচারটা ঠিক কোনটা করলে স্বৈরাচার হয়, বা স্বৈরাচার একটা সুনির্দিষ্ট টাইম ফ্রেম আছে কিনা যে এতদিন পর্যন্ত করলে সেটা স্বৈরাচার হয়। আমার এগুলো একটু জানার ইচ্ছা, because আমি আগেই বলেছি যে আপনার
তাকে বলার সুযোগ দেন। আনু মোহাম্মদ,
না না শেষ, আমার প্রশ্ন শেষ, আমার প্রশ্ন শেষ, প্রশ্ন শেষ। এবং আমি এটাও বলে রাখি যে আপনাদের যে সর্বজন কথা ম্যাগাজিনটা বের হয়, এটা একটা নিয়মিত পাঠক আমি, আপনাদের লেখালেখি চিন্তা ভাবনার সাথে আমি অত্যন্ত ক্লোজলি পরিচিত। অনেক ধন্যবাদ।
বুঝতে পেরেছি। প্রফেসর আনু মুহম্মদ, অনেকগুলো প্রশ্ন কিন্তু অবতারণা হয়েছে এখানে। প্রথমত আমারও খুব জানতে ইচ্ছে করে যে আপনি সারা জীবন সাম্রাজ্যবাদের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছেন, আমিও আপনার সঙ্গে দু চারটে মিছিল মিটিং এ ছিলাম। তো এখন কিন্তু এখন যখন সত্যি সত্যি সাম্রাজ্যবাদ আমরা দেখতে পাচ্ছি স্পষ্ট চোখের সামনে দৃশ্যমান, একটিও টু শব্দ আপনারা করছেন না কেন স্যার?
এইটা তো কথাটা তো ঠিক হইল না। টু শব্দ করছেন না মানে কি? মানে টু শব্দটা বল কি, কি করলে টু শব্দ হয়?
মানে কোনো প্রতিবাদ দেখছি না।
এখন ধরেন আমরা গণতান্ত্রিক অধিকার কমিটি গঠন করেছি, সেই গণতান্ত্রিক অধিকার কমিটি থেকে এর মধ্যে অনেকগুলো কর্মসূচি হয়েছে, সাংবাদিক সম্মেলন হয়েছে, সভা সমাবেশ হয়েছে, যেগুলিতে আপনারা যে সমস্ত সমস্যাগুলোর কথা বললেন এগুলো বলেছি। আমার আজকেও একটা লেখা প্রকাশিত হয়েছে প্রথম আলোতে, সেখানে এইসব বিষয়গুলো আমি তুলেছি। টু শব্দ করছি না এই কথাটা তো খুবই ভুল অভিযোগ, জেনে শুনে তারপরে বলতে হবে অভিযোগ করতে হবে। কারণ আগে যে সমস্ত সমস্যাগুলোর বিরুদ্ধে আমরা কথা বলেছি সেগুলির ব্যাপারে এখনো আমরা কথা বলছি, কারণ আমরা যে বৈষম্যহীন বাংলাদেশের কথা বলা হয়েছে তার থেকে বাংলাদেশ এখনো অনেক দূর। যাই হোক, নিঝুমকে ধন্যবাদ, অনেকগুলো বিষয় বলেছেন, এগুলি প্রশ্ন করলে উত্তর দিতে সহজ হয় বা বিষয়গুলো পরিষ্কার করা যায়। প্রথমে আমি বলি যে তথ্য না জেনে কথা বলা, এটা আমি সবসময় চেষ্টা করি যে যথাযথভাবে তথ্য জেনে তারপরে কথা বলা। সেইটার কোনো কোনো ক্ষেত্রে তার ঘাটতি থাকতে পারে, কিন্তু আমি এখন পর্যন্ত আমার জানা মতে কখনো তথ্য না জেনে কোনো কিছু আমি বলিনি। ডেভিড বার্গম্যানের কথা যেটা বললেন নিঝুম, সে সময় নিঝুম লিখেছিলেন, আমার মনে আছে, এখন মনে পড়ছে যে নিঝুম বেশ কড়া ভাষায় আমার বিরুদ্ধে লিখেছিলেন। তো সেইখানে কিছু ভুল তথ্যও ছিল, যেমন তুহিন তুহিন আফরোজের বিষয়টাও ছিল, কেউ কেউ এনেছিল যে তার তাকে অসম্মান করে কোনো কথা, যেটা আমি পরে বলেছি যে কখনোই এই ব্যক্তিগত আক্রমণ বা তুহিনের বিরুদ্ধে কেন আমি বলতে যাব, তার প্রতি তো আমার যথেষ্ট সহানুভূতি ছিল, যেহেতু তিনি যুদ্ধাপরাধী বিচারের সাথে যুক্ত ছিলেন। ডেভিড বার্গম্যানের ব্যাপারটা হচ্ছে যে ডেভিড বার্গম্যান একটা স্টেটমেন্ট দিয়েছিলেন, যে স্টেটমেন্ট একটা খবরের কাজ করেছিলেন, যে কাজটার মধ্যে তিনি শহীদের সংখ্যা নিয়ে এবং বিচার প্রক্রিয়া নিয়ে কিছু প্রশ্ন উত্থাপন করেছেন। আপনাদের অবগতির জন্য জানাচ্ছি যে সেই ডেভিড বার্গম্যান এখনো ইন্টারন্যাশনাল কোর্ট ট্রাইব্যুনাল যেটা আছে, যারা শেখ হাসিনার বিচার করতে যাচ্ছে, তাদেরও কনসিস্টেন্সি কিংবা ভুল ভ্রান্তি সেগুলো নিয়ে এখনো আবার ডেভিড বার্গম্যান লিখছে। কাজে ডেভিড বার্গম্যানের এই ভূমিকাটা নতুন ছিল না। তো ডেভিড বার্গম্যানের ব্যাপারে যেটা মনে হয়েছিল তখন যে তিনি বোধহয় যুদ্ধাপরাধীদের পক্ষে কথা বলছেন, তো তার ব্যাপারে আমার আস্থাটা তৈরি হয়েছিল কারণ তিনি প্রথম গণহত্যা নিয়ে একটা ডকুমেন্টারি তৈরি করেছিলেন এবং সেখানে ঘটনাক্রমে আমিও যুক্ত ছিলাম এবং আমি অভিনয় করেছিলাম একজন শহীদ বুদ্ধিজীবী। ওই সময় থেকেই ডেভিড বার্গম্যানের, সুতরাং ডেভিড বার্গম্যানের ব্যাপারে আমার একটা কনফিডেন্স ছিল যে অন্তত যুদ্ধাপরাধীর পক্ষে, তার হলো যে একটা সাংবাদিকতা, অবজেক্টিভ সাংবাদিকতার জন্য প্রশ্ন তুলেছেন, সেইটা আদালত তাকে তার বিরুদ্ধে শাস্তি দিয়েছিল, তাকে দাঁড় করিয়ে রেখেছিল। তো সেইটা ব্যাপারে একটা সিগনেচার ক্যাম্পেইন হয় তখন, যেটা ঠিক হচ্ছে না যে একজনের মতামতের জন্য তাকে কেন শাস্তি দেওয়া হবে। তখন সেই সিগনেচার ক্যাম্পেইনে আমিও পঞ্চাশ ষাট জনের মতো ছিল, তার মধ্যে আমিও ছিলাম। সেইটাকে আদালত অবমাননার আমাদেরকে ধরা হয় এবং আমাদেরকে তখন হাজির করা হয় সেখানে, এবং সেখানে আদালত আমাকে জিজ্ঞাসাও করেন যে কি কারণে আপনি এটা করলেন।
চুয়ান্ন জন।
তখন আমি ডেভিড বার্গম্যানের ভূমিকা এবং আমি কি ভেবে সেটা করেছি সেগুলি খুব স্পষ্টভাবেই বলেছিলাম আদালতে। তো যাই হোক, সেটা হচ্ছে একটা। আরেকটা আপনি যেটা বললেন যে হেলিকপ্টার থেকে কি ফেলেছে, না, এটা আমি সমরাস্ত্র বিশেষজ্ঞ না, ওইখান থেকে কি ফেলা হয়েছে সেটা তো আমি জানি না, কিন্তু খুবই খুবই এমন কিছু জিনিস ফেলা হচ্ছে যেটা খুবই বিষাক্ত এবং সাথে সাথে সেটা বিরাট হতে পারে, এটা সাউন্ড গ্রেনেড হতে পারে, কিন্তু সাথে সাথে সেখানে হতাহত হয়েছে এবং তারা ওইখানে যারা উপস্থিত ছিল তাদের সাক্ষ্য আমি পেয়েছি, তাদের সাথে কথা হয়েছে, ওইখানে সাথে সাথে হতাহত হয়েছে। এখন টিয়ার সেল লেগেও তো হতাহত হয়, সাউন্ড গ্রেনেড দিয়েও হতাহত, কিন্তু এটা হেলিকপ্টার থেকে এই ধরনের অপারেশন এটা আমরা বাংলাদেশের ইতিহাসে আর কখনো দেখি। এবং হেলি একটা পর্যায়ে এমন হয়েছিল যে শিক্ষার্থীদের যে আন্দোলন হচ্ছিল সেখানে পুলিশ সেখানে কোলাতে না পেরে ছাদে চলে গেছিল এবং হেলিকপ্টার থেকে নিয়ে তাদেরকে সেখান থেকে রেস্কিউ করা হয়েছিল। এরকম এইরকম একটা পরিস্থিতি। এবং শেখ হাসিনাকে যে আমি দায়ী করি বলছি, যে কোনো ব্যক্তি যে কোনো ব্যক্তি যিনি রাষ্ট্রের প্রধান দায়িত্বে থাকেন তাকেই তো দায়িত্ব নিতে হবে। এখন তিনি যদি এমন হয়, তিনি যদি বলেন যে এটা আমরা আগে সবসময় শুনেছি, এখনো এই ধরনের কথা শুনছি যে এটা একটা চক্রান্ত, এটা বিএনপি জামাত করেছে, এটা আমি সারাক্ষণ শুনতাম, যখনই কোনো ঘটনা ঘটতো তখনই আমরা শুনতাম। বিএনপি জামাত যদি করেও থাকে এই ঘটনাগুলো, সেটা দমন করার জন্য তো রাষ্ট্রযন্ত্রের নানা রকম বাহিনী আছে, তাদের গোয়েন্দা সংস্থা আছে, তাদের বাহিনী আছে, তাদের মিডিয়া আছে, মিডিয়া তো তাদের নিয়ন্ত্রণেই ছিল। তো এই সমস্ত জিনিসগুলো তার মানে যেই করুক না কেন এটার দায়িত্ব, যেমন যে কোনো একজন কৃষক যদি ভালো ফলন করে তার কৃতিত্ব যেমন প্রধানমন্ত্রীর কাছে যায় এবং গেছে, অনেক সময় আমরা প্রধানমন্ত্রীর অনেক সুনাম শুনেছি যে কৃষি উৎপাদন ভালো হয়েছে, মাছের উৎপাদন ভালো হয়েছে, সেটার কৃতিত্ব যদি তার কাছে যায় তাহলে সেই সময় দেশে যা যা ঘটবে, যদি খারাপ কিছু ঘটে সেটার দায়িত্ব তো তাকেই নিতে হবে এবং তাকে সেটা ব্যাখ্যা করতে হবে। এখন অস্বীকার করার যে প্রবণতাটা, এইটা কোনো সমাধান না, এটা বরঞ্চ স্বীকার করে যদি তার ভুল হয়ে থাকে ভুলটাকেও স্বীকার করে, এটা এটা হচ্ছে রাজনৈতিক ভাষা, সেইভাবে অগ্রসর হওয়া দরকার।
এখন স্যার আমি আপনার সঙ্গে সম্পূর্ণ একমত, এটা যতই ষড়যন্ত্র হোক না কেন, যেহেতু সরকারে আওয়ামী লীগ ছিল, শেখ হাসিনা প্রধানমন্ত্রী, ফলে দায়িত্ব তারই।
এখানে আমার কিছু সম্পূরক প্রশ্ন ছিল সুলতানা আপা,
জি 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 নিঝুম মজুমদার বলুন।
আমার কিছু সম্পূরক বক্তব্য ছিল। হ্যাঁ, বক্তব্যের শুরুতে কিন্তু আনু ভাই এই কথাটা পরিষ্কার করে বলেছেন, আমি যদি ভুল না করে থাকি, যে হেলিকপ্টার থেকে গুলি করা হয়েছে।
জি বলুন।
আর যখন এখন বক্তব্যটা দিলেন তিনি বলেছেন ইয়েস, আমি সমরাস্ত্র বিশেষজ্ঞ নই, আমি জানি না এক্স্যাক্টলি কি ফেলা হয়েছে। আমি একটা লিডিং লিড করেছি, আমি বলেছি সাউন্ড গ্রেনেড, আনু ভাই সেটাকে লিড গ্র্যাব করেছে এবং তিনি বলেছেন হ্যাঁ এটা বিষাক্ত একটাই ছিল। কিন্তু প্রথমে আপনি যে তথ্যটা দিয়েছেন সেটা হচ্ছে গুলি
হ্যাঁ, প্রাণঘাতী, প্রাণঘাতী, এটা হচ্ছে প্রাণঘাতী। আমার লেখার মধ্যে এখানে ভুলে লেখিনি, প্রাণঘাতী
না, কিন্তু না, যেখানে আপনি জিনিসটা জানেন না, মানে এটা তো খুবই সিরিয়াস একটা অ্যালিগেশন না, মানে আমি আমি যেহেতু নিজে লয়ার, আসলে আমি ব্যাপারগুলো খুবই সিরিয়াসলি নেই। আপনার মতো একজন শিক্ষক বাংলাদেশের অন্যতম দশজনদের মধ্যে একজন, আমি আপনাকে মানবই। আপনার মতো একজন শিক্ষক অন্য ও টম ডিক অ্যান্ড হ্যারি কি বললো এটা আমার জানার কথা না। আপনি যখন বলেন আপনি নিজের চোখে গুলি করতে দেখেছেন, তখন সেটার অনেক গুরুত্ব থাকে অ্যাজ এ পার্সন এবং আপনার প্রিভিয়াস হিস্ট্রি অনুযায়ী।
গুলি করতে দেখেছি, এটা তুলে বললাম। আমি বলেছি যে এটাকে শুধু শুধু জটিল করার দরকার নেই, ওইখান থেকে একটা বিষাক্ত প্রাণঘাতী জিনিস ফেলা হয়েছে, প্রাণঘাতী জিনিস ফেলা হয়েছে, গুলিও হতে পারে, হ্যাঁ গুলিও হতে পারে,
না, আপনি গুলির কথা বলেছেন না, আপনি প্রাণঘাতী বলেছেন পরে। এখন আপনার তো এটা, আপনি যেহেতু জানেন না, না, যেহেতু একটা সাবজুডিস ম্যাটার, এখন ওইখান থেকে কি ফেলা হয়েছে, কারণ র্যাব দাবি করেছে যে আগুনের জন্য তারা পানিও ফেলেছে।
আর একটা যেটা আপনি বললেন
এখন তারা কি পানির জন্য, এখন আলটিমেটলি ব্যাপারটা যেহেতু এখন আপনার একটা কথা রেফারেন্স হিসেবে ভবিষ্যতে ব্যবহার হতে পারে, এই কারণেই আমি আসলে জিনিসটাকে টানছি, আদারওয়াইজ আমার টানার এই বিষয় নিয়ে টানার ইচ্ছা ছিল না। ফলে আপনি প্রথমে গুলি বলেছেন, পরবর্তীকালে বলছেন যে আপনি এখনো শিওর না, বোঝা যাচ্ছে আর কি, you are not quite sure.
প্রাণঘাতী অস্ত্র, আমি কিন্তু আমি আমি এই জায়গাটায় এই জায়গাটায় থাকবো যে এটা অবশ্যই প্রাণঘাতী অস্ত্র, সেটা গুলি হতে পারে, সেটা অন্যান্য জিনিস।
আচ্ছা ঠিক আছে, যেহেতু বিচার চলছে, বিচার চলছে, আসলে আমাদের জানার কথা এটা প্রাণঘাতী অস্ত্র ছিল কিনা আমি অন্তত পক্ষে বলতে পারি না, আর আমি তো এখানে ছিলামই না। সো এভিডেন্স যেহেতু সাবজুডিস ম্যাটার, আমার পক্ষে বলা খুবই একটা টাফ ব্যাপার। কিন্তু একটা জিনিস যেটা হচ্ছে যে যিনি প্রধান থাকবেন তাকে দায়টা নিতে হবে। উনিশশো একাত্তর সালে আহ বাংলাদেশ পর্বের যেই নেতা, সেই নেতাদের ভেতরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ তাজউদ্দিন আহমদ, তারপরে কামারুজ্জামান, ক্যাপ্টেন মনসুর, যারা যারা ছিলেন, অনেক অনেকেই ছিলেন। তাহলে পাকিস্তান কি দাবি করতে পারে যে এই এত হতাহতের জন্য প্রধান জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানও দায়ী? মানে আপনার কথা অনুযায়ী যে তিনি দায়িত্বশীল একটা পর্যায়ে থাকবে। আমার জিনিসটা একটু বুঝতে খুবই কষ্ট হচ্ছে।
না না, রাষ্ট্রের প্রধান, রাষ্ট্রের প্রধান বলেছি আমি, রাষ্ট্রের যিনি প্রধান।
রাষ্ট্রের প্রধান হিসেবে এখন যদি ধরেন, এখন যদি
এখন এটা এটা ধরেন আপনি শেখ মুজিব বা তাজউদ্দিন আহমেদ বা সৈয়দ নজরুল ইসলামকে যদি দায়ী করেন, সেরকম দায়ীটা হচ্ছে এখন যারা আন্দোলনে ছিল তাদেরকে আপনারা যে দায়ী করছেন ওরকম একটা দায়ী হয়। রাষ্ট্রের যিনি প্রধান,
তাজউদ্দিন আহমেদ তো দেশের প্রধানমন্ত্রী ছিলেন মুক্তিযুদ্ধের সময়,
দেশের প্রধানমন্ত্রী কি, তখন তো পাকিস্তান দখলদারদের হাতে ছিল, তিনি তো মুক্তিযুদ্ধ করছেন, লড়াই করছেন।
না আমার আমাদের তো একটা নতুন নতুন রাষ্ট্র গঠিত হলো ছাব্বিশে মার্চে, নতুন একটা রাষ্ট্র হলো না ছাব্বিশে মার্চে,
আপনি কি নতুন রাষ্ট্র হয়েছে কিন্তু সেটা কর্তৃত্ব তো তাদের হাতে।
তারপর দশই এপ্রিলের মাধ্যমে সরকার গঠন করা হলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু পাকিস্তানে যারা গণহত্যা করছিল তারা তো দখলদার পাকিস্তান সেনাবাহিনী, এটা তো দখলদারদের হাতে ছিল।
আমি তো এটা অস্বীকার করতে পারি না। এক্স্যাক্টলি এক্স্যাক্টলি আমরা সেটাই সেটাই জানি, রাইট?
কিন্তু ওই সরকারের উপরে দায় ওর উপরে মুক্তিযোদ্ধাদের কেন আপনি দায়ী?
না, দখলদার হাতে ছিল, কিন্তু আমি এটাই বলার চেষ্টা করছি যে রাষ্ট্রের প্রধান হলেই যদি দায় নিতে হয়, মানে একটা সন্ত্রাসীর অপরাধের দায় নিতে হয়, তাহলে তো কাশ্মীরে যে হত্যাকাণ্ডটা হয়েছে সেটার দায় মোদীকে নিতে হয়, শ্রী নরেন্দ্র মোদীকে নিতে হয়।
অবশ্যই নিত, মোদির উপরেই তো ভারতের
ওয়েল, আপনার যদি এটা হয়, এটা আপনার সাজেশন হলে আমি আসলে খুবই সবিনয়ে সেটা ডিফার করি। এই কারণে আমি ডিফার করি বা আমি দ্বিমত পোষণ করি এই কারণে, কারণ প্রকাশ্যে এসে টিভিতে বলছে যে আমরা হত্যা করেছি, যিনি সমন্বয়ক, অন্যতম প্রধান সমন্বয়ক, তিনি বলছেন যে আমি হত্যা করেছি। আমরা এমনও দেখেছি, আমরা এমনও এটা দেখেছি যে এই হত্যাকাণ্ডের সময় একটা মিছিল যাচ্ছে, পুলিশ হচ্ছে একদম আলাদা একটা জায়গাতে, হঠাৎ করে দুটা ছেলে লুট মানে দুম করে পড়ে গেল। আমরা স্নাইপারের কথা বলেছি। ফলে এই পুরো ব্যাপারটা যেটা একটা সুষ্ঠু তদন্ত হতে পারতো, এটা নিয়ে কথা বলা হতো, পুরো দায়টা চাপিয়ে দেওয়া হয়েছে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপরে। এবং বাংলাদেশের সংবিধানে
না, কিন্তু এই তদন্তটা তো সেই সময় হুম, বলেন।
জি।
বাংলাদেশের সংবিধানে কিন্তু এখন অন্তর্বর্তী সরকার বলেও কিছু নাই আসলে। হ্যাঁ, কাগজে কলমে এবং বাংলাদেশের সংবিধানকে যদি আমরা মানতে যাই তাহলে এখনো প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা পরবর্তী প্রধানমন্ত্রী হওয়ার আগ পর্যন্ত, মানে এটা আমরা, এটা অনেকে মানে কিংবা না মানে, না আমার সংবিধান অনুযায়ী আমি আমি এটা বলতে চাই। আপনাকে এই কথাগুলো বলবার একটা সুনির্দিষ্ট কারণ আছে, অন্য কেউ হলে আমি এই আলাপটা তুলতাম না, কারণ আমি জানি যে আপনি কতটুকু ভয়ঙ্কর ভাবে বিরোধী এই স্বাধীনতা বিরোধী চক্রদের বিরুদ্ধে, এটা আমার জানা আছে ব্যক্তিগতভাবে, ফলে ওই সাহসটা নিয়ে আমি কথাটা বলতে পারি। কিন্তু আমার কাছে মনে হয় যে এই খুনের দায়টা তার উপরে যেভাবে চাপাচ্ছেন এইটা প্রপোর্শনেট না, এটা ডিসপ্রপোর্শনেট এবং এটা অনুচিত। এবং আমি মনে করি যে এটা বিচার, আপনি যেটা নিয়ে আজকে প্রশ্ন রেজ করেছেন Facebook এ যে এতগুলো মানুষকে আপনার দায়ী, এতগুলো মানুষের নাম দিয়ে দেওয়া হচ্ছে দুই হাজার, তিন হাজার, চার হাজার, আমি দেখেছি Facebook আপনি লিখেছেন, তাহলে তো ব্যাপারটা এরকমই দাঁড়ালো যে আমি গড়পরতা একজনকে দিলাম, তাহলে একজন আসামি করলাম না আমরা সমন্বয়কদের কাছ থেকে। আমি ধরে নিলাম যে প্রধানমন্ত্রী হিসেবে তিনি এইভাবে সামলাতে পারবেন, ওইভাবে সামলাতে পারবেন, এইটা আপনি মিন করতে চাইছেন। কিন্তু আমরা কি এখন পর্যন্ত দেখেছি এই উপদেষ্টাদের কেউ একজন এই খুনের আসামি হয়েছে? যেহেতু তারাও জড়িত থাকতে পারে বলে মনে হয়, তাহলে এই যে তাদের শক্তি প্রদর্শন, ক্ষমতাতে আছে বলে তারা মামলার আসামি হচ্ছে না, এটা কি স্বৈরাচারমূলক বা নিবর্তনমূলক কাজ হচ্ছে না?
স্যার, জি, প্রফেসর আনু মুহাম্মদ।
এই নিবর্তনমূলক কাজের ব্যাপারে what is your take?